দিল্লি যন্ত্র মন্ত্রণ প্রাঙ্গানো আইপিএফ লুকুতু তাম্বত উকুল থাঙ্গা বসানী পন্দ্র ডিসেম্বর অ অতংবত ন্যাশনাল ফেডারেশন অফ নিউ স্টেটাস এন এন এফ এনএফ এনএস আই পিএফা সাক্তবায় অতংবতনিক পনেরো ডিসেম্বর অ অতংগতান

হাজরত কিয়া যন্ত্র মন্ত্র মন্ত্র নে বুষ্কাঙ্গ ও তাঙ্গু তনে শালমানে উপলোগক খেলা নাগিত গানি শাকাবো। মেসের প্রতিনিধি অংশগ্রহণ করার জন্য চূড়ান্ত প্রস্তুতিত পরেও বর্তমান বিমান ও ট্রেন পরিষেবায় সংকট বিশেষ করে ইন্ডিগো বিমান চলাচলের চূড়ান্ত সমস্যার কারণে শুধু বিমান চলাচলে নয় এমন কি ট্রেন পরিষেড়াতেও মারাত্মকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে। ত্রিপুরা থেকে আইপিএফ পার্টির প্রায় একশো জন প্রতিনিধি অংশগ্রহণ করার টার্গেট আমরা রেখেছিলাম কিন্তু আজ পর্যন্ত আমাদের পার্টিসিপেন্টের সংখ্যা বেড়ে গিয়ে দুশো সাতাশি জন হয়েছে অথচ বর্তমানে ইন্দিগো সংস্থার কর্মচারীদের আন্দোলনের ফলে ট্রেন টিকিটের অনলাইনের বুকিংয়ের অপশন পর্যন্ত বন্ধ হয়ে রয়েছে